নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু দিয়ে একদম ইউনিক আর নতুন ধরনের একটা স্ন্যাক্স রেসিপি, যেটা এই বর্ষায় সন্ধেবেলা বৃষ্টির সময় বাইরে থেকে চপ কিনে না আনিয়ে বাড়িতেই খুবই সহজেই এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই ইউনিক কাঁচা আলুর স্ন্যাক্সের রেসিপিটি। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমে একটা স্টাফিং বানিয়ে নেব, তার জন্য দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে আলুগুলোকে আমি গ্রেট করে নেব। সমস্ত আলুগুলোকে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব আদা কুচি। আপনারা এখানে পেঁয়াজও অ্যাড করতে পারেন, তবে যেহেতু আমি নিরামিষভাবে বানিয়েছি সেজন্য এখানে পেঁয়াজটাকে স্কিপ করেছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। অবশ্যই এখানে একটু ধনেপাতা কুচি দেবেন। আর স্পেশালভাবে এখানে অ্যাড করতে হবে দুটো আলু যেহেতু সিদ্ধ করে নিয়েছি, তার জন্যে হাফ চামচ তেঁতুলের কাঁদ। এখানে অবশ্যই বন্ধুরা তেঁতুলের কাঁদটা ব্যবহার করবেন, এতে কিন্তু সুন্দর একটা স্ন্যাক্সে টেস্ট আসবে। এবারে দেখুন তেঁতুলের কাঁদ, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে প্রথমে আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। অবশ্যই আমি যে যে মশলাগুলো অ্যাড করলাম এগুলো কিন্তু অবশ্যই করে আপনাদেরকে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, যেমন আপনারা খেতে পছন্দ করেন সেইভাবে ব্যবহার করবেন। আর যে সকল বন্ধুরা পেঁয়াজ খেতে চান এই রেসিপিতে, অবশ্যই এই আলুর মধ্যে একদম ছোট ছোট কুচি করে পেঁয়াজ অ্যাড করতে পারেন। এবারে খুব ভালো করে আলু সেদ্ধটাকে মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন আমাদের স্টাফিংটা একেবারে রেডি হয়ে গেছে। এবার স্টাফিংটাকে আমি সরিয়ে রাখবো, রেখে কিছু আলুর আমি স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন গোল গোল চাকা করে দেখতেই পাচ্ছেন কেটে নিয়েছি, তবে একটু পাতলা পাতলা কিন্তু কেটেছি। কেটে এগুলোকে জল ঝরিয়ে রাখতে হবে। কাটাটা আপনাদেরকে দেখাইনি, আপনারা বটি বা ছুরি যে কোনো জিনিস দিয়ে এরকম পাতলা পাতলা গোল গোল করে আলুগুলোকে কেটে আগে থেকে জল ঝরিয়ে রাখবেন। এবারে এর মধ্যে একটা স্লাইস নিয়ে তার উপরে আমি বেশ কিছুটা দিয়ে দিচ্ছি আলুর স্টাফিংটা।
আলুটা কাটতে গেলে বন্ধুরা, সেটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়, আপনারা অনেকেই বড় ভিডিও দিলে দেখতে চান না, সেই জন্যে আমি আগে থেকেই আলুটাকে কেটে রেখেছিলাম। অবশ্যই এরকম পাতলা পাতলা করে আলুটাকে কেটে জল ঝরিয়ে রাখবেন। এবারে দেখুন এর ওপরে আমি স্টাফিংটা দিয়ে দেওয়ার পরে উপর দিয়ে আর একটা আলু স্লাইস দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে স্টাফিংটাকে ভরতে হবে যাতে আর একটা আলুর স্লাইস দিলে বাইরে বেরিয়ে না যায় এই আলু আলুর স্টাফিংটা। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি বন্ধুরা, বাড়িতে অবশ্যই আপনারা একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন এই বৃষ্টির সময় বিকেলবেলা। আর দেখুন বন্ধুরা, সমস্ত আলুর ভিতরে আমার পুর ভরে নেওয়া হয়ে গেছে। এখন বানিয়ে নেবো একটা ব্যাটার। ব্যাটার বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। সবার বাড়িতেই ময়দা থাকে, সেই জন্যে আমি এখানে ময়দা ব্যবহার করেছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তবে আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে এর মধ্যে চালের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। আমি এখানে দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এতে কিন্তু বেশ ক্রিসপিনেস আসবে একটা নাস্তার মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি লবণটাকে খুব ভালো করে কর্নফ্লাওয়ার আর ময়দার সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। প্লিজ প্লিজ অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে। আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এখানে অবশ্যই সাদা তেল দেবেন, বা আপনাদের কাছে যদি বাটার থাকে সেটাও অ্যাড করতে পারেন। খুব সুন্দর বাটার দিলে একটা টেস্ট আসবে। এবারে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা কিন্তু ঘন ব্যাটার তৈরি করতে হবে। এখানে কিন্তু পাতলা ব্যাটার তৈরি করলে হবে না, ঘন ব্যাটার তৈরি করতে হবে। আর অবশ্যই ব্যাটারের মধ্যে সাদা তেল বা বাটারটা অ্যাড করবেন। আবারও বলে দিলাম, সাদা তেল বা বাটার অ্যাড করবেন, এতে কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে। আর আলুর গায়ে তবেই কিন্তু এই ব্যাটারটা সুন্দরভাবে কোট হবে, না হলে কিন্তু একদমই আলুর গায়ে কোট হবে না। এবারে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। ব্যাটারটা এখন আমার পুরো রেডি হয়ে গেছে। এখন একটা আলু স্লাইস দেখুন, পুর ভরা আলুর স্লাইস নিয়ে নিচ্ছি। আর এপিট ওপিট করে ব্যাটারটাকে খুব ভালো করে আলুর গায়ে লাগিয়ে নেব। আগে থেকে কড়ার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। তেলটাকে খুব ভালো করে গরম করে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। রেখে দেওয়ার পরে আলু স্ন্যাক্সগুলোকে ছেড়ে দিতে হবে। এই বর্ষায় খিচুড়ির সঙ্গেও কিন্তু এই আলু স্ন্যাক্সটা ভীষণই ভালো যায় বন্ধুরা।
ফ্রাইড রাইসের সঙ্গে ভীষণই ভালো যায়, বা সন্ধ্যায় মুড়ির সঙ্গে ভীষণই ভালো যায়। আপনারা বাইরে থেকে চপ ফুরুলি কিন্তু কেনা বন্ধ করে দেবেন যদি বাড়িতে একবার এইভাবে এই আলু স্ন্যাক্সটা তৈরি করে খান। আমার অনুরোধ থাকবে বন্ধুরা, এই পর্যন্ত দেখে চলে যাবেন না। যদি মনে করেন ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্লিজ প্লিজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এটা কিন্তু একদমই ইউনিক আর একটা নতুন ধরনের আলু স্ন্যাক্সের রেসিপি। দেখুন এটাকে উল্টে পাল্টে ভেজে নেবো। তো যেহেতু ব্যাটারটা কাঁচা ছিল ওই জন্যে একের গায়ে পরস্পরের গায়ে লেগে গেছে, তো ভেজে ভাজার সময় আস্তে আস্তে কিন্তু এটা ছেড়ে যাবে, কোনো ভয় পাওয়ার কারণ নেই। প্রথমে একটা করে দুবার তিনবার করে ছাড়বেন, একটা করে ভেজে নেওয়ার পরে একসঙ্গে তিন চারটে ছাড়তে পারবেন। প্রথমে একসঙ্গে বেশি দিতে যাবেন না, তাহলে এই রকমভাবে কিন্তু গায়ে লেগে যাবে। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটু লালচে করে এটাকে ভেজে নিয়েছি, সোনালি এরকম লালচে কালার ধরলে কিন্তু এটাকে তুলে নেবেন। আর মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তবে যে স্লাইস করা আলুটা ব্যাটারের ভেতরে রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। আবারও আপনাদেরকে একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা কিন্তু একটু স্যালো ফ্রাই মানে হালকা করে ফ্রাইও করে নিতে পারেন, মানে লালচে ভাব না থাকলেও হালকা সাদাটে ভাব রেখেও ফ্রাই করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একদম লো টু মিডিয়াম ফ্লেমে দিয়েই কিন্তু করবেন। আর দেখুন এইভাবে সমস্ত কিন্তু স্ন্যাক্সগুলোকে আমি ভেজে রেডি করে নেব। ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা। তবে আমি কিন্তু এটা খিচুড়ি দিয়েও খেয়েছিলাম, আবার মুড়ি দিয়েও খেয়েছিলাম, ভীষণই ভালো লেগেছে। একদম নতুন আইডিয়ার নতুন ধরনের একটা স্ন্যাক্সের রেসিপি, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তবে আমার মুখের কথা শুনে নয়, বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই স্ন্যাক্সের রেসিপিটি কেমন ছিল। আর দেখুন এখন সমস্তগুলো ভাজা হয়ে গেছে, আর আপনাদেরকে সামনে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে ভাজার পরে এগুলো কেমন দেখতে হয়েছিল। আশা করছি আমার আজকের এই স্ন্যাক্স রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি, প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।